আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট সাত মাইল গরুরহাট। সাত মাইল গরুরহাট থেকে আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গায়ে হাড্ডিসার গরু দেখাবো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য দিব। দর্শক আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, ভালো আছেন? হ্যাঁ, হাড্ডিসার গরু দর্শক, সাদা গরু, মাংস ধরানোর। এটা কয় দাঁত কাকা?
এটা সমান বয়স,
সমান বয়স। কি জাতের গরু?
এটা দেশি গরু,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশি জাতের সমান বয়সের গরু। আচ্ছা, আপনার কিনা গরু না বাসার গরু?
এ কিনা গরু বা
কিনা গরু। বাজার কেমন দেখছেন?
বাজার নরম, পালা গরুর বাজার নরম।
পালা গরুর বাজার নরম, এর কারণ কি?
এর কারণ হলো সামনে বকরার গরু টানছে, বকরার সাটের গরুর দাম বেশি আর পালা গরুর দাম কম।
মানে আচ্ছা আচ্ছা, সামনে কুরবানির ঈদ, ঈদের গরু টানতেছে তাই তো?
ঈদের গরু টানছে, ঈদের গরু।
এটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আটচল্লিশ,
আপনারা শুনলেন দর্শক, বলতেছে সামনে ঈদ, ঈদের গরু টানতেছে, এই গরুটা আটচল্লিশ চাচ্ছে। আপনার নিয়ত কেমন?
দাম হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ দাম হচ্ছে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
কত হলে বিক্রি করবেন? এক দাম বলেন, দুই দাম বলবেন না। পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা হাড়ে মোটা একটা গরু, তবে বডি আবার সিঙ্গেল, একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। সাত মাইল গরুর হাটে দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর, বেচা বিক্রি দরদাম চলছে। ভাই এটা চাচ্ছেন কত? বাহান্ন। দাঁতে কয়টা?
দাঁত শেষ
দাঁত শেষ দর্শক, আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, আট দাঁতের গরু, মোটা তাজাকরণের শুকনো গাই। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আপনি কত হলে বিক্রি করবেন?
আর দুই এক হাজার বৃদ্ধি হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে ছেচল্লিশ সাতচল্লিশ। কয়টা নেছেন গরু?
পাঁচটা
বাদ বাকিগুলা
পাশে দুটো আছে, একটা আর
ওইদিকে দুইটা আছে। আর এই সাদাটা আপনার? এই যে কালোটা বড়টা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কালো গরু, বড় গরু। এবার এটা তো গোস্তের গরু, এটা গোশ লাগাই নিয়ে আসছেন। আপনার কিনা না ব্যবসার? আপনার কিনা গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু কিনছি,
মানে আপনি ব্যবসায়ী তাই তো? আচ্ছা, এটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি বিরাশি,
বিরাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বিরাশি মূলত চাচ্ছে, বিরাশি। বেচা বিক্রি নিয়ে
পঁচাত্তর,
পঁচাত্তর। দাম পেয়েছেন কত এখনো?
তিন হাজার পর্যন্ত,
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো কেউ যদি চায় কুরবানির জন্য নিতে পারে। কতটুকু গোস্ত হবে?
একশো কেজি,
একশো কেজি। তার মানে যখন বেচা বিক্রি করবেন সত্তর বা এর আশেপাশেই করবেন তাই তো?
তিন হাজার মানে তিয়াত্তর
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, তিয়াত্তর দাম পেয়েছে। অনেকেই বলে আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন, কোরবানির জন্য নিতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি শুকনো গাই গরুগুলো দর্শক, দরদাম জানাচ্ছি। চাইলে আসতে পারেন যশোর জেলা সাত মাইল গরুর হাট দর্শক, শার্শা থানা, আমদানি প্রচুর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, একটু বড় গরু দর্শক, মাংস ধরানোর। কাকা এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, চার দাঁতের গরু। আপনার কিনা গরু না ব্যবসার গরু? কিনা গরু। বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো না,
খুব ভালো না বলতেছে দর্শক, বাজার খুব ভালো না। কাকার কিনা গরু আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা? চার দাঁত। চাচ্ছেন কত? পঞ্চান্ন চাওয়া। বেচা বিক্রি নিয়ত কেমন আছে? খুব গরম নাকি কাকা? অনেক গরম দর্শক। এই যে গরুটা পঞ্চাশ হলে বিক্রি করবে, পঞ্চাশ হলে আপনারা শুনলেন। গরু কয়টা নেচ্ছেন? দুইটা। আর একটা কই?
আর একটা ওই এড়ি হাটে আছে,
আচ্ছা আচ্ছা, এটা এখন কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে বিক্রি হবে দর্শক, পঞ্চাশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর গরু দর্শক, শুকনো গাই গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই,
ভালো আছেন। বাজারের কি অবস্থা?
ভালো আছেন।
ভালো। গরু কয়টা?
একটা।
একটা। এটা কি জাতের গরু?
এটা হলো আপনার সিন্ধি।
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, সিন্ধি জাতের গরু। দাঁতে কয়টা?
চারটা। চারটা,
চারটা। তাহলে যেহেতু রঙে ভালো, কেউ যদি চায় পালার জন্য নিবে, নিতে পারবে। চাচ্ছেন কত?
সাতষট্টি।
সাতষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পালা হিসেবেই দাম চাচ্ছে সাতষট্টি। আচ্ছা ভাই, দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
কম আছে দাম চাইছি, তা তো
কম আছে। কত হলে বিক্রি করবেন?
দুই হাজার কম হইলে দেওয়া যাবে।
দুই হাজার কম, দু তিন হাজার কম হবে দর্শক। তবে যখন বেচা বিক্রি হবে ষাটের আশেপাশে বেচা বিক্রি হবে, তাই তো বড় ভাই? আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর দর্শক, সাত মাইল হাটে।